এবার ডিপজল তার ব্লকবাস্টার সিনেমা চাচ্চু সিকুয়েল চাচ্চু 2 নির্মাণ করতে যাচ্ছেন। 2006 সালে মুক্তি পায় এফআই মানিক পরিচালিত চাচ্চু। মুক্তির পর ছবিটি ব্লকবাস্টার হিট হয়। পাশাপাশি সিনেমার গানগুলোও শ্রোতাদের কাছে ব্যাপক জনপ্রিয়তা পায়। চাচ্চু 2-তে দেখা যাবে না দিঘিকে, কারণ দিঘি আপাতত অভিনয় থেকে দূরেই থাকতে চান। তার জায়গায় নতুন কাউকে খোঁজা হচ্ছে, জানান ছবির প্রযোজক ডিপজল। তিনি বলেন, দিঘি এখন বড় হয়েছে, তাছাড়া অভিনয় থেকে আপাতত দূরে থাকতে চায় সে। তাই আমরা দিঘির পরিবর্তে অন্য কাউকে খুঁজছি। ডিসেম্বরে শুটিং, আশা করছি এর আগেই দিঘির মতো কাউকে পেয়ে যাব। চলতি বছরে জেএসসি পরীক্ষায় অংশ নিয়েছেন শিশু অভিনয় শিল্পী দিঘি। 1 নভেম্বর থেকে 17 নভেম্বর পর্যন্ত পরীক্ষা সম্পন্ন হয়। চাচ্চু চরিত্রে এবারও থাকবেন ডিপজল। চলছে চাচ্চু 2 এর স্ক্রিপ্ট লেখার কাজ। বাকি অন্য শিল্পীরা কে থাকবেন তা এখনো ঠিক হয়নি। ছবিটির গল্প লিখেছেন ছটকু আহমেদ।